আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে এই মুহূর্তে যারা আমার ইউটিউব চ্যানেল Dr Rafiqul Islam দেখছেন, আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে মোস্ট ইম্পর্ট্যান্ট একটি ভিডিও আপলোড হতে যাচ্ছে। তো আজকে যে ভিডিওর যে টপিক হচ্ছে যে 3000 বছর আগের পুরানো যে চিকিৎসা, সেটা হচ্ছে হিজামা বা কাপিং পদ্ধতি, যেটা আমরা এক সময় দেখা যায় যে শিঙ্গা লাগানো যেটা আছে, যেটা করা হতো। তো সেটা হচ্ছে যে আরও তিব্বে নবীতে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার যে চিকিৎসা ক্ষেত্রে যে হিজামা পদ্ধতি শুরু করেছিলেন, তো আমরা রসুলের একটা সুন্নত হিসাবে সেই হিজামাটা সম্পর্কে আমরা বিস্তারিত জানব। আর শুকর আলহামদুলিল্লাহ, আমি আমার যে চেম্বারে আপনার হচ্ছে হিজামা পদ্ধতি এটা ইনশাল্লাহ চালু করতে যাচ্ছি। তো চলে আসি যে হিজামা কি, যে চিকিৎসা সম্পর্কে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম চিকিৎসা পদ্ধতি হচ্ছে হিজামা। হিজামা হলো অতি প্রাচীন চিকিৎসা পদ্ধতি, যেটা আরবি শব্দ হচ্ছে আল হাজম থেকে এসেছে, যার অর্থ হচ্ছে চোষা বা টেনে নেওয়া। তো আধুনিক পরিভাষায় এটাকে বলা হয় কাপিং। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চিকিৎসার ক্ষেত্রে কি কি চিকিৎসার ক্ষেত্রে তিনি হিজামা ব্যবহার করতে, তার হচ্ছে যে মাথা ব্যথার জন্য, আপনার হচ্ছে কাঁধে ব্যথার জন্য, পিঠে ব্যথার জন্য, এবং দুই কাঁধের মাঝখানে এবং হচ্ছে ঘাড়ের দুই রগে ও মুচকে গেলে তিনি হচ্ছে হিজামা ব্যবহার করতেন। তো যেটা হলো সহিহ বুখারী হাদিস, হাদিস নাম্বার 5700, আর নাসাই আর হাদিসের 2852 এবং আবু দাউদ শরীফ 3859। তো অন্য এক হাদিসে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজামা লাগাতেন এবং কারো পারিশ্রমিক কম দিতেন না। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে হিজামা করে কি করতেন, যে তার যে পারিশ্রমিক, উপযুক্ত পারিশ্রমিক দিয়ে দিতেন সেই সময়ে। তো হিজামা কাপিন এমন একটা পদ্ধতি যা শরীরের যে বিভিন্ন যে টক্সিনগুলা, হ্যাঁ, সেই টক্সিন বিশেষ করে দূষিত যে রক্ত বাত, এগুলো কিন্তু নিরাপয়ে অত্যন্ত সাহায্য করে। এবং হচ্ছে কাপিং পদ্ধতি যেটা হয়, আমাদের যে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। হিজামার মাধ্যমে আমাদের যে মানসিক চাপ কমে, আপনার মাংসপেশিতে যে ব্যথার উপশম হয় এবং শরীরে যে টক্সিন বা বিষাক্ততা সেটা কিন্তু দূর হয়। তো আমরা যে হিজামার যে উপকারিতা আসি, হিজামার উপকারিতা আমাদের হচ্ছে যে আমাদের যে টিস্যু থেকে বিষমুক্ত করতে সহায়তা করে, আমাদের যে লিমফেটিক সিস্টেম এটাকে সক্রিয় করে এবং হচ্ছে যে রক্তনালী পরিষ্কার করে রক্ত সঞ্চালন বৃদ্ধি করতে সাহায্য করে এবং লিমফেটিক গ্রন্থি ও রক্তনালী পরিষ্কার করে, বিশেষ করে পায়ের পাতা যাহা পরবর্তীতে আপনার সারা দেহে ছড়িয়ে পড়ে, ইহা দেহ থেকে ওষুধের পরিমাণও দেহ থেকে বের করে দেয়, যেটা হচ্ছে যে অতিরিক্ত যে ক্ষতিকর যে দিক, যেটা দেহের কোনো স্থান রক্ত সরবরাহ বৃদ্ধি করতে, অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন কম হলে তা দূর করতে কিন্তু এই কাপিং পদ্ধতি বা হিজামা অত্যন্ত উপকার। আমাদের বিশেষ করে যে ইমিউন সিস্টেম ডেভেলপের জন্য কিন্তু অত্যন্ত ভালো কাজ করে। তো দেখেন যে দেহের আমাদের বিশেষ করে থাইমাস গ্ল্যান্ড, যাহা পিঠের ফোর্থ ভার্টিব্রা, চতুর্থ যে ভার্টিব্রা বরাবর কাপিং করা হয়। হরমোন নিয়ন্ত্রণের জন্য ঘাড়ের সপ্তম যে ভার্টিক্যাল ভার্টিব্রা এখানে কাপিং করা হয়। মানসিক উত্তরের জন্য হিজামা দেওয়া হয় ঘাড়ের সপ্তম ভার্টিব্রা, লাম্বার পঞ্চম ভার্টিব্রা এবং গলব্লাডার not, এটা হলো লাম্বার প্রথম ও থোরাসিকের 12তম বরাবর আপনার হচ্ছে যে এই কাপিং করা হয়। হিজামা করলে আমাদের যে নার্ভনেস, রাগ, বিষণ্ণতা, অবসাদ, প্রতিক্রিয়া, নিষ্ঠুরতা ও বেপরোয়া ভাব, এটা কিন্তু নিয়ন্ত্রণ করে। আমাদের যে মানসিক চাপ, সেই মানসিক চাপ কমায় এবং দেখা যাচ্ছে যে আমাদের মানসিক যে উন্নতির দিক সেটা কিন্তু অনেক বেশি করে। আল্লাহর ইচ্ছায় রোগ অতি দ্রুত ভালো হয়। তো হিজামার বিশেষ উপকারিতা বিশেষ করে দেখেন যে আমরা যে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু হচ্ছে প্রফেশনাল হিজামা সেট, যেটা হচ্ছে যে কাপিং পদ্ধতি, এটা কিন্তু আমি নিয়ে আসছি। তো অ্যাকচুয়ালি যে এটা যে এই কাপিং পদ্ধতি আপনারা দেখতে পারতেছেন, এই হচ্ছে যে কাপ, এই কাপিং পদ্ধতিতে আমি যখন আমার পেশেন্টের জন্য যখন ইনশাল্লাহ আগামী মাস হচ্ছে, এটা হচ্ছে জুলাই, ইনশাল্লাহ আগস্ট মাস থেকে আমি হচ্ছে আমার এখানে হিজামা কাপিং সেন্টার চালু করব, যেটা আমার যে হিজামা সেন্টার নাম থাকে ডাক্তার রফিক হিজামা সেন্টার, এই নামে কিন্তু থাকবে। আমার কাছে কিন্তু পুরা যে সেট আছে, আমি নেক্সট প্রতিটা যে পেশেন্টগুলা দেখা যাচ্ছে যে এই কাপিং করে তাদের কিছু আমি টেস্টিমনি আমি কিন্তু দেখা যায় ইউটিউব ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো মেইন হচ্ছে যে আমাদের হচ্ছে মেইন কাজ, মূল ফাংশনটা কি, আমাদের যত প্রকারের যে ব্যথা আছে, হ্যাঁ, এটা হচ্ছে যে কোমরে ব্যথা, পিঠে ব্যথা, কাঁধে ব্যথা, ঠিক আছে, এবং হচ্ছে যে আঘাতজনিত ব্যথা, তারপর হচ্ছে মচকে যে ব্যথা, মাথা ব্যথা, যত প্রকার যে ব্যথা আছে সেই ব্যথার জন্য কিন্তু মেইন কাজ করে হচ্ছে ব্যথার জন্য, ঠিক আছে। তো আমাদের দেহের দেখা যায় যে বিভিন্ন প্রকার যে ব্যথার ভিতরে রিউমেটিক আর্থ্রাইটিস, অস্টিওআর্থ্রাইটিস, গাউট এবং আমাদের রক্তের ভিতরে যে ইউরিক অ্যাসিডের কারণে যে জয়েন্টের যে বিষ ব্যথা হয় তার জন্য কিন্তু এটা আমাদের যে হিজামা পদ্ধতি এটাকে কিন্তু চমৎকার কাজ করে। এবং হচ্ছে যে আমাদের দেখা যাচ্ছে যে মাথা ব্যথা যেটা আছে, মাথা ব্যথার জন্য কিন্তু চমৎকার কাজ করে কাপিং পদ্ধতির মাধ্যমে। শরীর থেকে যে বিষাক্ততা বা টক্সিন এটা কিন্তু অটোমেটিকভাবে দূর করে। শরীরে দেখা যায় যে অনেকে দেখা যায় বার্নিং সেন্সেশন, জ্বালাপোড়া, চুলকানি, অস্বাভাবিকতা, সেটা কিন্তু দূর হয়। কিভাবে? যখন দেখা যায় আমাদের দেহের ভিতরে যে টক্সিন যেগুলো হচ্ছে ব্লাডে জমা ছিল, যখন ব্লাড থেকে যে টক্সিনগুলো যখন দূর হয় তখন অটোমেটিক কিন্তু যে বার্নিং সেন্সেশন বা ইচিং সেটা কিন্তু কমে আসে এবং আমাদের যে ত্বক পরিষ্কার হয় এবং হচ্ছে রক্ত সঞ্চালন, ব্লাড সার্কুলেশন এটা কিন্তু বৃদ্ধি করতে সাহায্য করে। এতে করে আমাদের ঘুমের যে উন্নতি হয় এবং শরীরের শক্তি বৃদ্ধি করে, কিডনি এবং লিভার এটা কিন্তু পরিষ্কার করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়, হার্ট এটা সুস্থ রাখে এবং বৃদ্ধ মানুষের যে বাত ব্যথা নিবারণে সাহায্য করে, ঠিক আছে। তো এরকম মাল্টিপল কাজ করে। তো দেখেন যে আমাদের যে কাপিং পদ্ধতি, এই যে দেখেন এটা হচ্ছে আমাদের টোটাল হচ্ছে হিউম্যান বডি। এই যে হিউম্যান বডি, যে হিউম্যান বডি যে আছে এটা হলো যে প্রতিটা এখানে পয়েন্ট করা আছে, ঠিক আছে। আমাদের টোটাল যতগুলো যে ভার্টিব্রা আছে, যে কোন কোন পয়েন্টে যে আপনার হচ্ছে কাপিং করতে হবে সেটা আমি ধারাবাহিকভাবে আপনাদের দেখাবো। দেখেন প্রত্যেকটা যে পয়েন্ট, যে পয়েন্টে পয়েন্টে আমরা হচ্ছে যে হিজামার মাধ্যমে হচ্ছে যে আমরা কাপিং পদ্ধতির মাধ্যমে হচ্ছে যে আমাদের যে সমস্ত প্রকার বিষ ব্যথা থেকে শুরু করে অন্যান্য যে সমস্যাগুলো আরোগ্য হবে সেটা হচ্ছে ধারাবাহিকভাবে তুলে ধরবো। তো এখন যে আমি হচ্ছে হিজামাটা এখনো চালু করে নাই, ইনশাল্লাহ আগামী মাসে আল্লাহ চাইতে ইনশাল্লাহ চালু করব। তো হিজামা দুই ধরনের হয়, একটা হচ্ছে ড্রাই কাপিং পদ্ধতি আর একটা হচ্ছে ওয়েট কাপিং পদ্ধতি। তো ড্রাই কাপিং পদ্ধতি হলো যে প্রথম হচ্ছে আমাদের এখানে যে এই যে অ্যালকোহল প্যাড আছে, এই অ্যালকোহল প্যাড দিয়ে আমরা কি করব যে হিজামা করার স্থান পরিষ্কার করব। যেখানে আমরা হিজামা করব, যদি আমি কাঁধে করে কাঁধে পিঠে করলে পিঠে এটা হচ্ছে অ্যালকোহল প্যাড দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। দ্বিতীয় পরিষ্কার করার স্থানে সামান্য পরিমাণ জেল দিয়ে ম্যাসেজ করতে হবে। এই যে এখানে জেল আছে, সেই জেল দিয়ে এটা কি করতে হবে, ম্যাসেজ করে কাপ লাগাতে হবে। আর তৃতীয় হচ্ছে 5 থেকে 7 মিনিট পর্যন্ত এই যে আমাদের এই হচ্ছে কাপ, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে কাপ ছোট এবং হচ্ছে বড়, দুই ধরনের কাপ আছে।
2-3 ধরনের কাপ আছে, এই যে দেখেন বিভিন্ন সাইজের কাপিং আছে, এই আপনারা দেখতে পাচ্ছেন এই কাপগুলো। হ্যাঁ, এই যে দেখেন, কারণ বিভিন্ন স্থানে যদি কাঁধে যদি লাগাতে হয় তাহলে ছোট কাপ দরকার হয়, ঠিক আছে। পিঠে হচ্ছে বড় এবং মিডিয়াম, এটা দিয়ে কিন্তু করতে হবে। তো তৃতীয় ধাপ হলো 5 থেকে 7 মিনিট ধরে কাপের বাটন ধরে টান দিয়ে কাপ খুলে যাবে এবং ড্রাই কাপিং হয়ে যাবে। এভাবে একসাথে শরীরে অনেক জায়গায় অনেকগুলো কাপ করা যাবে, যে কোনো সময় ড্রাইং কাপিং করা যাবে, এটা কোনো নির্দিষ্ট সময় নেই। আর ওয়েট কাপিং, যেটা ওয়েট কাপিং পদ্ধতি, প্রথমে এই যে অ্যালকোহল প্যাড, সেই অ্যালকোহল প্যাড দিয়ে জায়গাটা পরিষ্কার করে নিতে হবে। তারপর সামান্য পরিমাণ ম্যাসেজ, অলিভ অয়েল দিয়ে ম্যাসেজ, এই যে এখানে আছে অলিভ অয়েল আছে, আমি দেখাচ্ছি, এই যে ম্যাসেজ অলিভ অয়েল, হ্যাঁ এই যে এখানে দেখতে পাচ্ছেন massage olive oil, olive oil দিয়ে ম্যাসেজ করে নিডেল পেনে নিডেল ঢুকিয়ে কাপের 2-3টা পিন করে নিতে হবে। হ্যাঁ, এই যে এখান দিয়ে আমরা কি করব, যে যেখানে হচ্ছে যে আমরা যে কাপিংটা লাগাবো সেখানে হচ্ছে যেটা পিন করে নেব 2-3টা স্থান। তারপর হচ্ছে যে আমরা যে কাপটা হচ্ছে যে বসাবো, তো এখানে হচ্ছে নিডল পর ঢুকিয়ে এক কাপের স্থানে 2-3টা পিন করে নিতে হবে, তারপর কাপ লাগাতে হবে, 5-7 মিনিট রেখে কাপটা খুলে ফেলতে হবে। এইভাবে মূলত আমরা হিজামা করব। দেখেন যে হিজামাতে কোনো প্রকার সাইড এফেক্ট নাই। আমরা শুধু যেটা দেখব এনিমিক পেশেন্ট যারা আছে এবং খুব ওভার সেন্সিটিভ যে পেশেন্ট আছে সেই সমস্ত পেশেন্টের ক্ষেত্রে, এবং যাদের দেখা যায় যে আপনার যে রক্ত জমাট বাঁধার যে আপনার হচ্ছে যে টাইমিং যেটা আছে সেটা যদি ইমব্যালেন্স হয় সেক্ষেত্রে দিকে আমরা অবশ্যই খেয়াল এবং সতর্ক রাখবো। তাহলে দেখেন যে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 3000 বছর আগের যে চিকিৎসা পদ্ধতি সেটা হচ্ছে আমরা সুন্নত হিসাবে আমরা গ্রহণ করব। অনেক অসুখ আছে যে দেখা যায় যে আমরা ওষুধ খেয়েও দেখা যায় সুস্থতা বা আরোগ্য লাভ করি না, তো সেই ক্ষেত্রে যদি দেখা যায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাকৃতিক পদ্ধতি যে হিজামা, সেই হিজামার মাধ্যমে যদি আমরা সুস্থ এবং ভালো হই তাহলে এইটা হবে আমাদের জন্য সবচেয়ে বেস্ট এবং বেটার। তো আপনারা হচ্ছে যে জাস্ট আপনারা ইনশাল্লাহ অপেক্ষা থাকুন। আমার যে চেম্বার, আমার চেম্বার হচ্ছে homeopathy স্বাস্থ্যকেন্দ্র এবং DXN সার্ভিস সেন্টার এবং ডাক্তার রফিক হিজামা সেন্টার। এটা হচ্ছে সিপাহীপাড়া খাঁনপ্লাজা শপিং মল দ্বিতীয় তলাতে হচ্ছে আমার চেম্বার। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমার চেম্বার আসতে পারেন। তো ধন্যবাদ সবাইকে যারা আজকে আমার ইউটিউব চ্যানেলে হিজামা সম্পর্কে জানলেন। আমি ইনশাল্লাহ ধারাবাহিকভাবে এগেন এই হিজামার উপরে আপনার হচ্ছে যে পর্ব 1, 2, 3, 4 এভাবে করে হচ্ছে যে হিজামার উপরে যে প্রাকৃতিক চিকিৎসা পদ্ধতি যেটা রসুলের সুন্নত, সেই সুন্নতি যে চিকিৎসার উপরে ধারাবাহিকভাবে আমার ইউটিউব চ্যানেলে ইনফরমেশন তথ্য দিয়ে যাব। তো যারা আমার ইউটিউব চ্যানেল দেখলেন, যদি আজকে আপনার ইউটিউব চ্যানেলে আজকের যে তথ্যগুলো আপনাদের কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই আপনাদের উচিত সুন্নত হিসাবে যে কোনো একটা ভালো কাজ বা ভালো কথা অন্যদের কাছে ছড়িয়ে দেওয়া। তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্টস করবেন। তো সবাই ভালো থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।